আমাকে প্রশ্ন করেছেন যে এই কার্ডটি বিএমইটি কিংবা প্রবাসী কার্ড, যেটাকে যে নামেই বলেন কিনা, এই কার্ডটি আপনারা কোথা থেকে বানাবেন, এই কার্ডটা বানানোর জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয় এবং সুযোগ সুবিধা সম্পর্কে অনেকেই কমেন্টসের পাশাপাশি ইনবক্স করে জানতে চেয়েছেন। আমি আজকে বলে দিচ্ছি আপনারা এই কার্ডটা কোথা থেকে সংগ্রহ করবেন। আপনারা দেশ বাংলাদেশের বাইরে পৃথিবীর যে দেশেই থাকেন না কেন, সেই দেশে বাংলাদেশের এম্বাসি যদি থেকে থাকে তাহলে সরাসরি বাংলাদেশ এম্বাসিতে চলে যাবেন। আর যাওয়ার সময় অবশ্যই আপনি যে দেশে বসবাস করছেন সেই দেশের বৈধতা যদি থাকে অপশনাল তাহলে বেটার, এবং যদি না থাকে তাহলে আপনার পাসপোর্টের ফটোকপি কিংবা পাসপোর্ট সাথে নিয়ে যাবেন এবং দুইটা পাসপোর্ট সাইজের ফটো নিয়ে যাবেন। এবং এর পাশাপাশি আপনি যাকে নমিনি দিবেন তার এক পিস ফটো নিয়ে যাবেন এবং তার পাশাপাশি তার যদি এনআইডি কার্ড থাকে কিংবা পাসপোর্টের ফটোকপি থাকে সেটাও, কারণ এই কার্ডটা শুধু একটা কার্ড না, এটা একটা ইন্স্যুরেন্স প্রবাসীদের জন্য। ফিউচারে আপনি যদি এই কার্ডটা থাকে, আপনার ছেলে সন্তান যদি ভালো মেধাবী হয়ে থাকে তাহলে সেটা এই কার্ডের সুবিধায় কিন্তু তার স্কলারশিপ পেতে পারে। তার পাশাপাশি যারা প্রবাসী থেকে এককালীন সময় দেশে ফেরত ফেরত আসবেন, একবারে চলে আসবেন, তারাও কিন্তু আর্থিক সহযোগিতা পাবেন এই কার্ডটার মাধ্যমে। সুতরাং এটা শুধু কার্ড নয়, একটা ইন্স্যুরেন্স। এছাড়া ছোটোখাটো বিষয় যেগুলো রয়েছে, লোন থেকে শুরু করে সম্পূর্ণভাবে সুযোগ সুবিধা আপনি নিতে পারবেন। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে একটা বিষয় সেটা হলো যে যে প্রবাসীরা দেশের বাইরে মৃত্যুবরণ করেন তাদের মরদেহ আনতে কিন্তু ও নানান জনের কাছে চাঁদা চাইতে হয় যে ভাই পাঁচ টাকা দশ টাকা দেন মরদেহ পাঠাবো। এই কার্ডটা থাকলে কিন্তু এই এই কার্ডের মাধ্যমে আপনার মরদেহ সরাসরি দেশে চলে আসবে, কারো কাছে চাঁদা চাইতে হবে না ইনশাআল্লাহ। সুতরাং আমার মনে হয় যে এই কার্ডটা বানিয়ে ফেলা উচিত, এটা প্রবাসীদের একটা ইন্স্যুরেন্স। এখন অনেকেই দ্বিমত পোষণ করবেন, অনেকেই প্রশ্ন করবেন আমি কোনো সুযোগ সুবিধা নিছি কিনা। জি না ভাই, আমি শুধু নর্মাল সুযোগ সুবিধা নিচ্ছি এয়ারপোর্ট থেকে, যেটার মূল্য প্রায় হাফ চলে আসছিল এবং র্যাপিং এর ক্ষেত্রেও হাফ চলে আসে। সুতরাং আমার মনে হয় যে অনেকেই নিছে এবং ফিউচারে কিন্তু এটার উজ্জ্বল একটা ভবিষ্যৎ আছে। তো আলসি না করে বানিয়ে ফেলুন। ধন্যবাদ।